তো যারা বেকারত্ব দূর করতে চাচ্ছেন, যারা বিজনেস করতে চাচ্ছেন ঘরে বসে, মহিলা বলেন আর পুরুষ বলেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ। মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে আপনারা বিজনেস করতে পারছেন। আশি টাকা, আশি টাকা, আশি টাকা। এখান থেকে যে ওয়ান পিস বোরকা নেবেন মাত্র আশি টাকা, আশি টাকা, আশি। কোন প্যান্ট আপনারা নেবেন একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ। টি শার্টগুলো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ এবং শার্টগুলো পেয়ে যাচ্ছি পঞ্চাশ টাকা।
আসসালামু আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনাদের দোকানে কি কি আইটেমগুলো পাওয়া যায়?
আ আমাদের দোকানে সব ধরনের আইটেম আছে, লেডিস আইটেম আছে, জেন্টস আইটেম আছে, বাচ্চাদের আইটেম আছে। তো দেখেন আমাদের পুরোটা শোরুম দেখেন, আমরা খুব সুন্দর করে একটা হোম ডেকোরেট করেছি আপনাদের জন্য। তো আপনারা চলে আসবেন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের খেজুরবাগ কেরামতিয়া মহিলা মাদ্রাসার নিচতলায় ইউনিক পয়েন্টে।
তা আপু আপনাদের দোকান থেকে কি কি আইটেমগুলো যারা নিতে পারবে তারা কালেকশনগুলো দেখি আপু।
আচ্ছা, কালেকশনগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি, আর ফাঁকে ফাঁকে আমি কিছু কথা বলছি জরুরি।
জি
তো শুরুতে যেটা দেখাবো এটা হচ্ছে জিন্সের প্যান্ট। মাত্র মাত্র আচ্ছা প্রাইসটা পরে বলি না। খুব সুন্দর সুন্দর জিন্সের প্যান্ট সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
জি আপু,
তো যারা বেকারত্ব দূর করতে চাচ্ছেন, যারা বিজনেস করতে চাচ্ছেন ঘরে বসে, মহিলা বলেন আর পুরুষ বলেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ। মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে আপনারা বিজনেস করতে পারছেন। তো এই প্যান্টগুলো পাচ্ছি, জিন্সের প্যান্টগুলো পাচ্ছি মাত্র একশো বিশ টাকায়।
রং কাজ কি গ্যারান্টি থাকবে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
আর সাইজ কত কত হবে আপু?
সাইজ সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত এবং মিনিমাম একশো পিস নিতে হবে কিন্তু। হ্যাঁ, মিনিমাম একশো পিস।
মিনিমাম একশো পিস।
আর এক আচ্ছা, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারও হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা ভিডিও কলে দেখতে পারেন বা কল করার মাধ্যমে কিন্তু আপনারা এনশিওর করতে পারবেন, ঠিক আছে?
আর যারা আপু না আসে তারা কিভাবে মালগুলো দিতে পারবে?
তো ফর্মাল প্যান্টও কিন্তু আমাদের কাছে আছে, দেখেন এই যে ফর্মাল প্যান্ট,
মানে যে যেসব প্যান্ট বর্তমানে অনেক ভাইরাল,
হ্যাঁ খুবই ভাইরাল ভাইরাল প্যান্ট কিন্তু আমাদের কাছে আছে। ফর্মাল বলেন, জিন্স বলেন এবং মোবাইল বলেন, সব ধরনের আছে, মাত্র একশো বিশ টাকা। দেখেন এই প্যান্টটা, হ্যাঁ মাত্র একশো বিশ টাকা, একদম নতুন, মাথা নষ্ট হয়নি, নষ্ট হওয়ার পথে, ঠিক আছে?
এগুলো একশো বিশ টাকা করে। মাথা মতো আজকে কি নষ্ট হয়েছে? জি
এবং আমি আপনাদেরকে আরেকটু কথা বলি, যেগুলো কিন্তু আমাদের গার্মেন্টসের প্রোডাক্ট, ঠিক আছে? কিছু মানে শিপিং হচ্ছে ক্যান্সেল হয়, অনেক সময় লট ক্যান্সেল হয়, তো সেই প্রোডাক্টগুলো আমরা গার্মেন্টসের সাথে চুক্তি করে থাকি। সো এই প্রোডাক্টগুলো যেমন মোবাইল প্যান্ট একশো বিশ টাকায়, ভাই আমার কিন্তু মাথায় এবার সত্যি নষ্ট হয়ে গেছে, মাত্র একশো বিশ টাকায় আপনাদেরকে দিচ্ছি মোবাইল প্যান্ট।
জি, মোবাইল প্যান্ট মাত্র একশো বিশ টাকা করে।
হ্যাঁ এই যে দেখেন ফর্মাল প্যান্ট, দেখেন এটা কালারটা দেখেন কি পরিমাণে সুন্দর কালার, মাত্র একশো বিশ টাকা।
জি অনলি একশো বিশ টাকা করে।
এবং একটু কাছে আসলে আমি দেখাতাম, এই যে দেখেন আপনার ফিনিশিংটা দেখেন, চেনের ফিনিশিংটা দেখেন, সবগুলো কিন্তু এ মানে কোয়ালিটির, এক নম্বর কোয়ালিটির প্রোডাক্ট আমরা দিচ্ছি। এই যে দেখেন লাস্ট প্যান্টটা দেখাচ্ছি আপনাদেরকে মাত্র একশো বিশ টাকায়। তাছাড়া আমাদের কাছে এই যে লটে লটে প্রোডাক্ট আছে, ঠিক আছে? আপনি বান্ডিল বান্ডিল করে নিতে পারবেন, যত পিস দরকার আপনারা নিতে পারবেন। আমি ভিডিওর খাতিরে আমি আপনাদেরকে কিছু সংখ্যক ডিজাইন দেখাচ্ছি। তো বাচ্চাদের প্যান্টও কিন্তু আমাদের কাছে আছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা, একদম নতুন কালেকশন কিন্তু।
এটা একশো দশ টাকা করে,
যারা বিজনেস করতে চাচ্ছেন, বেকারত্ব দূর করতে চাচ্ছেন, যারা পাইকারি মূল্যে নিতে চাচ্ছেন, তাদের জন্য পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে আপনারা আমাদের সাথে বিজনেস করতে পারছেন মাত্র পঞ্চাশ টাকা, সরি একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা,
একশো বিশ টাকা করে। মানে বড়দের প্যান্ট একশো বিশ টাকা, ছোটদের প্যান্ট একশো বিশ টাকা করে, একশো দশ টাকা,
না একশো দশ টাকা, সরি একশো দশ টাকা। হ্যাঁ এই যে দেখেন একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা, ঠিক আছে?
অনলি একশো দশ টাকা করে।
তো আমাদের কাছে কিন্তু গেঞ্জিও আছে, হ্যাঁ টি শার্ট পোলো শার্ট সবই আছে, যে আপনি দেখতে পাচ্ছেন।
মানে টি শার্ট, পোলো shirt,
এবং গেঞ্জিগুলো নিয়েও কিন্তু আপনারা ব্যবসা করতে চাচ্ছেন। যারা চিন্তা করছেন, যেসব ভাইয়ারা স্টুডেন্ট ভাইয়ারা যারা আছেন মানে পড়ালেখার পাশাপাশি বিজনেস করবেন, তাদের জন্য সুযোগ দিচ্ছি। যেসব আপুরা আছেন সংসারের পাশাপাশি বিজনেস করতে যাচ্ছেন, তাদের জন্য এই সুযোগগুলো দিচ্ছি। গেঞ্জি দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকা।
এটিও পঞ্চাশ টাকা করে।
চেক চেক গেঞ্জি, খুব সুন্দর সুন্দর গেঞ্জি কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। যারা নিবে তারাই জিতে যাবে। এই যে এই গেঞ্জিটা দেখেন, মাত্র পঞ্চাশ টাকা।
আপনার দোকান থেকে সব আইটেম মিলিয়ে কত পিস মাল নিতে পারবে?
আচ্ছা, সব আইটেম মিলে একশো পিস নিতে হবে।
একশো পিস,
হ্যাঁ, একশো পিস নিতে হবে। আপনি বোরকা চাইলে পঞ্চাশ পিস নিতে পারবেন বা বাকি মিলে মিলে নিতে পারবেন, কিন্তু একশো পিস আমাদের দোকান থেকে যেতে হবে।
মানে একশো পিসের নিচে হয় না।
না না না, হবে না। এই গেঞ্জিটাও কিন্তু পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই যে দেখেন, খুবই সুন্দর সুন্দর গেঞ্জি আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়। তো আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনারা যদি ভিডিও কল, যারা দূরে আছেন ভিডিও কলের মাধ্যমেও দেওয়া যাবে। শার্ট আছে আমাদের কাছে, হ্যাঁ, শার্ট নিয়েও বিজনেস করতে পারবেন।
শার্টের কালেকশন
এক ছাদের নিচে সব আছে, ঠিক আছে? এই যে দেখেন, এক ছাদের নিচে আপনারা বিজনেসের জন্য সব পাবেন, হুম, ইনশাল্লাহ। তো এই চেক শার্টগুলো দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা করে,
চেক শার্টগুলো দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়। এই যে দেখেন এটা, এই যে এইটাও কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। সাইজ কিন্তু ফ্রি সাইজ সবই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফ্রি সাইজ হবে সব।
শার্টের ক্ষেত্রে কিছু ছোট আছে, কিছু বড় আছে। তো মাত্র পঞ্চাশ টাকায়। আমি একটু কাছে যদি আসেন ভাইয়া, একটু কোয়ালিটিটা আপনারা যদি দেখান, এই যে দেখেন। তো আপনি যেহেতু কষ্ট করে আমাদের এখানে চলে আসছেন, তো এরকম সব ভাইয়ারা আপুরা আসবেন। জিন্সের শার্ট কিন্তু আছে আমাদের কাছে পঞ্চাশ টাকা।
জিন্সের শার্ট।
হ্যাঁ, বললাম না সব আছে আমাদের শোরুম, মানে শোরুমে। এই যে মাত্র মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে আপনারা বিজনেস করতে পারবেন পঞ্চাশ টাকা করে। পঞ্চাশ টাকার শার্ট আপনারা তিনশো সাড়ে তিনশো টাকায় সেল করতে পারবেন।
কোনো বেকার ভাই যদি এইসব আইটেম নিয়ে যদি বিজনেস করতে চায় তাহলে সব আইটেম মিলিয়ে বিজনেস করতে হলে কত টাকা লাগবে মিনিমাম?
পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে আপনি হচ্ছে পাচ্ছেন
সে মাসে কত হাজার টাকা ইনকাম করতে পারবে?
পাঁচ হাজার টাকাকে আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে?
জি আপু।
সো এই যে পঞ্চাশ টাকা শার্টও পঞ্চাশ, স্টাইলিশ শার্টও পঞ্চাশ, স্টাইলিশ শার্টও পঞ্চাশ, ঠিক আছে? পাঞ্জাবি আছে, হ্যাঁ পাঞ্জাবিও পঞ্চাশ, হ্যাঁ পাঞ্জাবিও পঞ্চাশ।
পাঞ্জাবির কালেকশন, এটাও পঞ্চাশ টাকা করে।
দেখেন ব্ল্যাক পাঞ্জাবিটা কি সুন্দর না?
এসব পাঞ্জাবির সাইজ কত থেকে কত হয় আপু?
এগুলো আসলে স্মল মিডিয়াম লার্জ আছে, স্মল মিডিয়াম লার্জ। অর্থাৎ আপনি, আমি যদি বলি সাইজ যদি বলি ফর্টি টু থ্রি পর্যন্ত আছে, হ্যাঁ ফর্টি টু পর্যন্ত আছে।
জি জি জি,
এই যে দেখেন, কিছু কিছু আবার যেমন এই যে এটা আপনাদের ফর্টি, হ্যাঁ খুব বড় সাইজ আছে, যে সবই যে ছোট বিষয়টা তা না, হ্যাঁ ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পেয়ে যাবেন, মানে ম্যাক্সিমাম তো পাবেন ফর্টি টু।
ওভার সাইজ, জি, মানে ফোর্টি সিক্স পর্যন্ত হয়ে যাবে। জি
তো এটা দেখেন, এটাও কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। যারা বিজনেস করতে যাচ্ছেন মাঠে ঘাটে গঞ্জে বাজারে, তাদের জন্য সুবর্ণ সুযোগ। যেহেতু সামনে শীতকাল আসছে, শীতকালে আমরা সবাই একটু চাই কিছু করি, তাই না?
জি,
শীতকালে কিন্তু ব্যবসায়ীদের মাথা আরও বেশি গরম হয়ে যায় ব্যবসা করার জন্য। সো এই যে মাত্র পঞ্চাশ টাকায় পাঞ্জাবি ওয়ান পিস আছে আপুদের জন্য।
ওয়ান পিসের কালেকশন, এবং এখান থেকে ডিসপ্লে করা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, কিছু ডিসপ্লে মানে ডিসপ্লে একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট করা আছে ডিসপ্লে, আসলে সব তো করা যাচ্ছে না।
জি,
তো এই যে দেখেন খুব সুন্দর শোরুম কোয়ালিটির ওয়ান পিস, আশি টাকা, মাত্র আশি টাকা।
আশি টাকা করে,
চিন্তা করা যায় ভাইয়া, মাত্র আশি টাকা। দেখেন কোয়ালিটিগুলো, কোয়ালিটিগুলো সুপার, একদম সুপার, মাত্র আশি টাকা। দেখেন প্রত্যেকটা কালেকশন আছে, ফ্রি সাইজ কিন্তু, এটাও ফর্টি সিক্স পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ফ্রি সাইজ হবে
সো এই যে দেখেন, এটাও একটু ছোট সাইজের আছে, এটা এটাও কিন্তু আশি টাকা।
আশি টাকা করে।
হ্যাঁ, এটাও আশি টাকা। এই ইয়েলো কালারটা আছে দেখেন, এটা একটু বড় সাইজের আছে, এটাও আশি টাকা। এটাও কিন্তু আশি টাকা। দেখেন পুরোটা কাজ করে, একটু কাছ থেকে দেখেন, আশি টাকায় পেয়ে যাচ্ছি আমরা। সুতি, সুতি কিন্তু জর্জেটের আছে, মানে জর্জেট সুতি মিক্সড আছে আমাদের মূলত।
সুতিটা
এই যে দেখেন আশি টাকা। এটার কালারটা দেখেন কি সুন্দর, তাই না?
জি, আপনাকে অনেক সুন্দর মনে হয়েছে।
আশি টাকা, Thank you. <laughs> মাত্র আশি টাকা। বোরকা আছে, হ্যাঁ বোরকা আছে, আবায়া বোরকা আছে, নর্মাল বোরকাও আছে, আশি টাকা।
বোরকার কালেকশনও
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের সব লট ক্লিয়ারেন্স মাল। হ্যাঁ হ্যাঁ লট ক্লিয়ারেন্স মাত্র আশি টাকায়।
লট ক্লিয়ার
সো আপনারা আসবেন, একটু যাচাই করেই তো নেবেন, টাকা দিয়ে বিজনেস করবেন তো অবশ্যই না দেখে তো নেবেন না, তাই না? সো এগুলো কিন্তু মাত্র আশি টাকায়। যে ডবল করে আছে এটা দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ডবল পার্টের বোরকাও মাত্র আশি টাকায়। এই বোরকাটা আমি দেখাই আপনাদেরকে, এটাও সরি, এটাও কিন্তু আশি টাকা। এই যে, হ্যাঁ একটু আমি দেখাই আপনাদেরকে জাস্ট, হ্যাঁ অনলি আশি টাকা, অনলি আশি টাকা, অনলি আশি টাকা।
অনলি আশি টাকা, অনলি আশি টাকা,
প্রত্যেকটা রং বেরঙের আছে, প্রত্যেকটা বান্ডেলে দশটা থেকে বারোটা থাকবে, বিভিন্ন কালার মিলানো থাকবে কিন্তু। হ্যাঁ, যে বোরকাটা দেখেন খুবই স্টাইলিশ একটা বোরকা, এটাও আশি টাকা। এটাও কিন্তু আপনারা চারশো থেকে সাড়ে তিনশো টাকায় সেল করতে পারবেন। তো লাস্ট যে বোরকাটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে একটা বোরকা, খুব সুন্দর একটা ডিজাইনার বোরকা, এটাও আশি টাকা।
অনলি আশি টাকা।
হ্যাঁ, অনলি আশি টাকা।
তো ঠিক আছে আপু, আপনি দোকানে আসলে কীভাবে আসতে হবে আপু?
এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ এবং খেজুরবাগ কেরামতিয়া মহিলা মাদ্রাসার নিচতলায় ইউনিক পয়েন্ট।